গোব্যাক স্লোগান পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভার অন্তর্গত কৃষ্ণনগর মনিন্দ্রনাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক অনুষ্ঠান স্থানীয় বিজেপির পঞ্চায়েত মেম্বারকে আমন্ত্রণ না জানিয়ে সমস্ত তৃণমূল নেতৃত্বদের আমন্ত্রণ করে বার্ষিক সম্মেলন অনুষ্ঠান উদযাপন করছে বিদ্যালয়ে বার্ষিক অনুষ্ঠানে জেলা সভাপতি উত্তম bari গাড়ি নিয়ে যাওয়ার সময় স্কুলের সামনে উত্তম bari কারে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি সমর্থন ও এলাকার বাসিন্দারা অভিযোগ শিক্ষা প্রতিষ্ঠানে কি করে রাজনীতি করতে পারে শাসক দল তৃণমূল এ প্রসঙ্গে চন্দ্রশেখর মন্ডল বলেন তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজগুলিতে রাজনৈতিক আখড়া বানিয়ে ফেলেছে শিক্ষা ব্যবস্থা জাহান নামে গেছে শিক্ষা মন্ত্রী সহ শিক্ষা আধিকারিকরা জেলে বসে রয়েছে পরীক্ষা জানানো হয়েছে এবং গ্রামবাসী তা নিয়ে প্রতিবাদ জানিয়েছে এ বিষয়ে আপনি কি বলবেন দেখুন তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজগুলোকে রাজনৈতিক আড়ত বানিয়ে তুলেছে শিক্ষা ব্যবস্থাটা জাহান শিক্ষামন্ত্রী সহ শিক্ষা আধিকারিকরা ঘানি টানছে ভবিষ্যতে বেকার যুবকদের ভবিষ্যৎকে চলাঞ্জলি দিয়েছে এরা তাই নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য জনবিচ্ছিন্ন এই তৃণমূল কংগ্রেসের নেতারা কোন প্রকার রাজনৈতিক সৌজন্যতা কোন প্রকার রাজনৈতিক সুস্থতা ছাড়াই প্রতিটি স্কুল কলেজে গিয়ে নিজেরা দাদাগিরি করার চেষ্টা করছে নিজেদের রাজনৈতিক মঞ্চকে রূপান্তরিত করছে স্কুল প্রতিষ্ঠানের এরকম সুন্দর মঞ্চকে তারা স্কুল ম্যানেজিং কমিটিতে তাদেরই রেখেছে যাদের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটুকু নেই শিক্ষা দপ্তরের নির্দেশকে সম্পূর্ণ উপেক্ষা করে তারা প্রতিটা ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই তাদেরকে নিয়োগ করে রেখেছে এমসিতে। তাই সম্মাননীয় জনপ্রতিনিধি যাওয়ার সময়ে এই ধরনের চোর চোর স্লোগান আসলে সারা পশ্চিমবঙ্গ মানুষবাসী মানুষেরই তৃণমূল কংগ্রেসের প্রতি এই স্লোগান ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক সৌজন্যে বিশ্বাস করে কিন্তু স্থানীয় অভিভাবকদের স্বতঃস্ফূর্ত এই চিৎকার এই ভিক্ষার এই গোব্যাক স্লোগান প্রমাণ করছে পশ্চিমবঙ্গের সর্বত্র ঘুমিয়ে থাকা এক একটা কংগ্রেস কাছে তাই তৃণমূল কংগ্রেসের নেতাদের সাবধান হওয়ার আহ্বান জানাচ্ছে এ প্রসঙ্গে স্থানীয় বিজেপি নেত্রী কাকুলি মন্ডল বলেন স্কুলের অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেস নেতারা ডাক পাচ্ছে অথচ আমরা স্থানীয়রা কোনোভাবেই ডাক পাইনি নমস্কার আমি কাকলি মন্ডল খেজুরি এক নম্বর ব্লকের তিন নম্বর পঞ্চায়েত সমিতির মেম্বার কৃষ্ণনগর হাই স্কুলে একটি শিক্ষা প্রতিষ্ঠান তার বার্ষিক অনুষ্ঠানে তৃণমূলের প্রতীকে যেতা মেম্বাররা ডাক পেলেন অথচ আমরা স্থানীয় জনপ্রতিনিধি হয়ে রকম ডাক পেলাম না এটা আমাদের পাশে একটা শিক্ষা অঙ্গনে রাজনীতিকরণ দেখলাম তার তীব্র প্রতিবাদ করছি তার জন্য সাধারণ মানুষ ক্ষোভে পেটে পড়েছে আগামী দিনে এই শিক্ষা প্রতিষ্ঠানে যদি রাজনীতিকরণ হয় তার সাধারণ মানুষের জবাব জন্য প্রস্তুত থাকবে